আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, যেহেতু সরকারের পট পরিবর্তন হয়েছে, অনেক বইয়ের মধ্যেই পরিবর্তন আসবে এবং আমাদের যারা চাকরির প্রস্তুতি আপনারা নেন, এই প্রস্তুতির মধ্যে কিন্তু ব্যতিক্রমী বা ভিন্নতা আসবে, এটাই স্বাভাবিক। আমি এর আগে একটি ভিডিওতে বলছিলাম যে কি কি টপিক আমরা বাদ দিতে পারি। মুক্তিযুদ্ধের মধ্যে শেখ মুজিবুর রহমানের যে যে অংশ রয়েছে, অথবা শেখ হাসিনা, অথবা এই সরকারের বড় বড় মেগা প্রজেক্ট সম্পর্কে আরো বেশ কিছু বিষয় আমি বলছিলাম। তো আজকে বলবো ওগুলোর পাশাপাশি কিছু রেফারেন্স বই রয়েছে যেগুলো আমরা সবসময় পড়ি। এই রেফারেন্স বইগুলো যেমন আগে পড়ছি আমরা শেখ মুজিবুর রহমানের কারাগারের রোজনামচা বা আমার দেখা নয়া চীন বা স্বদেশ প্রত্যাবর্তন সহ এই রিলেটেড আপনারা জানেন অনেক অনেক রেফারেন্স বই রয়েছে, সেই বইগুলো আমরা পড়েছি। কিন্তু ওগুলা এখন তো একেবারে অকেজো হয়ে যাবে, ওগুলা খুব একটা কাজে আসবে না। আপনি জ্ঞান বাড়াতে পারেন পরে পরে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু চাকরির পরীক্ষাতে এগুলার খুব একটা ভূমিকা রাখবে না। তাহলে এই নতুন অবস্থায় কি বই ভূমিকা রাখবে, কি বই পড়তে হবে, এটা একটা বড় বিষয়। আজকে আমি কয়েকটি বইয়ের কথা বলবো, ওগুলা আপনারা চাইলে কিনতে পারেন। ওগুলো কিন্তু রেফারেন্স বই, যত বেশি পড়বেন তত বেশি তথ্য আপনার জানা থাকবে এবং তত বেশি আপনার চাকরির বিভিন্ন পরীক্ষা, বিশেষত লিখিত রিলেটেড যত পরীক্ষা আছে ওগুলোতে ভালো কাজে আসবে এবং ভাইভাতেও ভালো কাজে আসে এই রেফারেন্স বইগুলো। আর যারা বুঝেন না একটু পরে আরো ক্লিয়ার করে দেবো। তো কয়েকটা বইয়ের কথা বলি, সব বই আপনি কিনতে হবে তেমন না, কিন্তু যে যেটা পারেন কিনবেন, না পারলেও কিনবেন না। যারা একেবারে পারবেন না তারা তো কেনার দরকারই নেই। যাদের টাকা পয়সার সমস্যা নাই তাদের ক্ষেত্রে এগুলো। প্রথম যে বইটির কথা বলবো সেটা হচ্ছে তিনটি সেনা অভ্যুত্থান ও কিছু না বলা কথা। এটা হচ্ছে কর্নেল অবসরপ্রাপ্ত এম এ হামিদ পিএসসি লেখক। তারপর 2 নম্বর বই হচ্ছে আমার দেখা রাজনীতির 50 বছর, 100 বছর নয় কিন্তু আমরা এতদিন 100 বছর পড়েছি। এটার লেখক হচ্ছে আবুল মনসুর আহমেদ, ভিন্ন লেখক। আর 100 বছরেরটা হচ্ছে তারেক শামসুর রহমান স্যারের। তারপর 3 নম্বর বইটা হচ্ছে আলতা চক্র, আহমদ ছফার বই। তারপর যেটা বলবো আমার ফাঁসি চাই, মানে এটা অন্যরকম একটা বই, এটা এই সরকার নিষিদ্ধ করেছিল, বইটি দেখাবো, আমার কাছে আছে, তো এই বইটিও পড়তে পারেন। তারপর অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা, তারপর হচ্ছে রক্ষী বাহিনীর অজানা অধ্যায়, তারপর হচ্ছে এম আর আখতার মুকুলের চরমপত্র, তারপর হচ্ছে ৭১-এর মুক্তিযুদ্ধ, রক্তাক্ত মধ্য আগস্ট ও ষড়যন্ত্রময় নভেম্বর, এটার লেখক হচ্ছে সাফায়াত জামিল। তারপর হচ্ছে মেজর জেনারেল মইনুল হোসেন চৌধুরীর লেখা এক জেনারেলের নীরব সাক্ষী।
এই হলো কয়েকটি বই, প্রয়োজনীয় বই। ওগুলা আমি শুরুতেই বললাম, যাদের মানে বই পড়ার নেশা, যাদের টাকা সমস্যা নেই তারা কিনবেন। কেউ না পারলে একটা কিনবেন, না পারলে একটাও কিনবেন না, ঠিক আছে? এগুলো হচ্ছে বাড়তি বিষয়। আচ্ছা, এই মুহূর্তে দুটো বই আমার কাছে আছে, সেটা দেখাচ্ছি। আমরা বইগুলো সংগ্রহ করতেছি। কিছু কিছু বইতে এক বললাম যেটা এতদিন প্রকাশই হতে পারেনি সরকারের ভিন্ন মতের কারণে, তো দুটো বই দেখাচ্ছি। আর সজীব বইগুলো দাও। আচ্ছা, এই দুটো বই প্রথমত এই যে আমার ফাঁসি চাই, এটা গভর্নমেন্ট নিষিদ্ধ করেছিল বহু বছর পর, এটা এবার চলবে, ঠিক আছে? তারপর হচ্ছে আরেকটা বই যেটা বললাম, তিনটি সেনা অভ্যুত্থান ও কিছু না বলার কথা, এই যে এইটা, ঠিক আছে? এই দুটো বই নিয়ে আমাদের কাজ শুরু হবে এবং যে বইগুলো বলছি আপনাদেরকে সবগুলো বই আমরা সংগ্রহ করব আজকালের মধ্যেই। ওগুলো কিন্তু আমরা যে বিভিন্ন বই বার করি ওই বই এবং বা বিভিন্ন কোচিং, এগুলো কিন্তু আমরা ইয়ে করবো, এমসিকিউ তৈরি করব, নোট তৈরি করবো, ওগুলোর কাজ শুরু হয়ে যাবে। দুটো সংগ্রহ করা হয়েছে, দুটি কালকে চলে যাবে, বসে বসে এগুলো তৈরি করা হবে। সুতরাং আমাদের যারা বই বা কোচিং এ থাকেন তাদের টেনশন করার কাজ নেই, আপনাদের টেনশন আমাদের। অন্যান্য যে বইগুলো বলছে ওগুলো আমরা ভেরি সুন মানে সংগ্রহ করে নেব। এই হলো বিষয় যেটা বললাম। এই যে আমার এখানে যতগুলো বই দেখেন সবগুলোই রেফারেন্স বই, ঠিক আছে? সুতরাং যত বেশি পড়বেন তত বেশি জানবেন। তো এইগুলো বিষয়, তবে এগুলো বিশেষত বিসিএস এর ক্ষেত্রে বা প্রথম শ্রেণী জবের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট। কারণ ওই যে বললাম, প্রতিযোগিতার বাজারে যত বেশি আপনি জানবেন, যত বেশি তথ্য আপনি জানবেন, তত বেশি ব্যবহার করতে পারবেন, তত বেশি অন্যের থেকে এগিয়ে থাকবেন। ওগুলো আপনার জন্য ফরজ নয়, ঠিক আছে? এটা ম্যান টু ম্যান ভেরি করে। আপনার টাকা না থাকলে ওই বিভিন্ন জায়গা থেকে যেভাবে পাবেন, রেডিমেড প্রশ্ন পাবেন বা রেডিমেড কিছু পাবেন, ওগুলো পড়বেন। আর যাদের টাকা বা যাদের বই কেনার সামর্থ্য আছে বা মানে আপনার সংগ্রহ থাকলেই হলো, সংগ্রহ থাকলে পড়বেন বেশি, জানবেন বেশি, সহজ কথা। এগুলো যেহেতু রেফারেন্স বই, আপনি লিখতে গেলে একটা রেফারেন্স দিতে পারবেন। এই ধরনের মুক্তিযুদ্ধ নিয়ে এই যে বইটি দেখালাম যে তিনটি সেনা অভ্যুত্থান, ওইটার কোনো একটা অংশ আপনি তুলে দিলেন, তখন ওই পরীক্ষকের নজরে পড়বে এবং সে আপনাকে অন্যভাবে করবে যে এই ছেলেটা জানে অনেক কিছু, বিষয়টা এরকম। এই হলো বিষয়, আপনাদেরকে জানিয়ে দিলাম, বাকিটা আপনাদের ইচ্ছা যে সংগ্রহ করবেন কি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।